দারুণ লাগছে খেতে। কাজের জন্য অন্ধকার দেখছে। এবছরের প্রথম কুল মাখা,
और मेरे को कॉफी।
শুধু ভাজ করা হয়নি। গাজর কাটা। মনটা সত্যিই খারাপ হয়ে গেল। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে জানুয়ারির চোদ্দ তারিখ। কি বার মা আজকে?
আজকে রান্না করছি ফেনা ভাত।
কি বার? আমার মা বলে রান্না করছি ফেনা ভাত।
শুক্রবার, এই বুধবার,
বুধবার, বারটা আমার মনে থাকে না। তো আজকে সকালবেলায় রান্না হচ্ছে ফ্যান ভাত, হ্যাঁ, যেটা আমাদের পাতি বাংলাতে বলে ফেনা ভাত। তো আমি ছোটবেলা থেকে কোনোদিনই এই ফ্যান ভাতটা খেতে পছন্দ করতাম না। জানি না কেন হঠাৎ করে আমার ওই ফ্যান ভাত খেতে ইচ্ছে করছে, তাই মা আজকে সকাল সকাল ব্রেকফাস্টে রান্না করছে ফ্যান ভাত। তো চলো তোমাদের দেখাই।
ফেনা ভাত আর ডিম সিদ্ধ আর বেগুন ভাজা খেলে খেতে
আচ্ছা, এই যে হলো মার ভাত বা ফ্যান ভাত, যেটাই বলো, বা ফেনা ভাত যেটাই বলো না কেন।
এই
আর এই হলো ডিম সিদ্ধ। ফ্যান ভাতটা রান্না হচ্ছে আমার জন্য আর মায়ের জন্য। মণ্ডলবাবু সকালবেলায় উঠে ও তরকারি মুড়ি খেয়ে চলে গেছে। ওরও খাওয়ার কথা ছিল কিন্তু ওর সময় হতো না, তো সেই জন্যে ওর জন্যে আর মা রান্না করেনি। তবে ভাবছি ওর জন্য একটু রেখে দেবো, যদিও খেতে চায় তাহলে খাবে। এই ভাতটা আবার ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো দেখা যাক কি করি। তবে আপাতত সকালবেলায় ড্রাই ফ্রুটসগুলো আগে খাই। তুমি খেয়েছো বাদাম?
হুম হুম বাদাম খেজুর।
বাদাম খেয়েছো? আমার মার খাওয়া হয়ে গেছে, আমি যাই খাই। এই যে আমার মা আমার মায়ের জামাই খেয়ে আমার জন্য রেখেছে, তো এইগুলো খেয়ে আমি আমার প্রাতঃভোজন শুরু করি। প্রথম পর্ব খাওয়া সম্পন্ন হলো, বাটি ফাঁকা। এবার আমাদের দ্বিতীয় পর্বের খাওয়া দাওয়ার প্রিপারেশন চলছে। আলু সিদ্ধ হয়ে গেছে, মা এখন আলু সিদ্ধটা মাখছে। আর এদিকে ভাজা হবে শুকনো লঙ্কা। আলু মাখা হয়ে গেছে, কাঁচা তেল, শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ, লবণ সমস্ত কিছু দিয়ে সুন্দর করে আলু মাখা হয়ে গেল।
Good morning.
Good morning, good morning. दीदी को गुड मॉर्निंग बोल के आओ।
Good morning, good morning.
पानी है, आप लेने जाओगे? ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। এই হলো আমার দ্বিতীয় পর্বের খাবার। আর আজকে সকালের খাবারে আছে গরম গরম মার ভাত, সাথে একটু ঘি, আর এই হলো মায়ের হাতের আলু মাখা আর দুটো ডিম সিদ্ধ। অনেক দিন ধরেই ইচ্ছেটা করছে, আজ কাল করতে করতে সময়ই হচ্ছিল না। ভাবছিলাম মণ্ডলবাবুর যেদিন সময় হবে সেদিন খাবো, কিন্তু ও এখন এতটাই ব্যস্ত যে ওর কবে সময় হবে তার কোনো ঠিক নেই। তো এখন মা আর আমি খাবো। মা ওদিকে বেগুন ভাজাও বসিয়েছে, বলছে এই ভাতের সঙ্গে একটা বেগুন ভাজা হলেও নাকি ভালো লাগবে।
তো খেয়ে দেখি কেমন লাগে। দারুণ লাগছে খেতে। ছোটবেলায় না জানি কতদিন আমি মায়ের হাতে মার খেয়েছি, কারণ আমাদের বাড়িতে মার ভাত আর খুদের ভাত খুব হতো। আমাদের বাড়ির প্রত্যেকে পছন্দ করতো, আমি বাদ দিয়ে। আর এখন খুদের ভাত পাই না, এখন এত ভালোবাসি। আর আজকে মার ভাতও ভীষণ ভালো লাগছে। এই যে মা বেগুন ভাজাও দিয়ে গেল। এই হলো বেগুন ভাজা, না একটাই থাক, একটু বেগুন ভাজা দিয়ে খেয়ে দেখি। বাপরে কি গরম! আলু সিদ্ধ, বেগুন ভাজা, সমস্ত কিছু একসঙ্গে মিলিয়ে খেলে আরো ভালো লাগছে। সকালবেলায় ভাত খেতে আমার কোনোদিনই খুব একটা ভালো লাগে না, তবে আজকে ভালো লাগছে। একটুখানি আলু সিদ্ধ, একটুখানি বেগুন ভাজা, একটুখানি ডিম আর একটুখানি ভাত। এবার এটা যাবে আমার মুখে। হ্যাঁ, আপ আ যাও। অমৃত, অমৃত, সত্যি অমৃতের মতো লাগছে। মানুষের টেস্ট কেমন বদলায় না মা? ছোটবেলায় কত মার খেয়েছি খাবো না বলে, আর এখন সেই জিনিসটাকে অমৃত বলছি। একেই বলে সময়। আমার আর মায়ের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মা ওদিকে আবার রান্নাঘরে ঢুকে পড়েছে। দুপুরে রান্না বান্না শুরু হয়ে গেছে মায়ের, আর আমি একটু ব্যালকনিতে এসে বসলাম। বেগুন ভাজাটা মায়ের আগেই হয়ে গেছে, আর এখন মুগের ডালটা বসিয়ে দিল। সেই সাথে হবে এই যে বেলে শাক ভাজা, অনেকে এটাকে বতুয়া শাকও বলে। ওই দেখো কে এসছে, মা শুনু এসছে। এসো বাবা এসো, দুধের প্যাকেট দিতে এসছে মা শুনু। ওই যে ওর জেঠু দুধ আনতে বলেছিল, দুধের প্যাকেটটা দিতে এসছে। এই দেখো মন্ডলবাবু আজকাল চা খাচ্ছে না, দুধ শেষ হয়ে গেছে। আমার থেকে এখন তোমার জামাইয়ের চায়ের নেশা বেশি হয়েছে।
ও কিশমিশ টানতে হলো না, কিশমিশ।
হ্যাঁ, কিশমিশটা আনেনি, কিশমিশটা যখন আমরা যাব তখন নিয়ে আসবো। এখন ঢালতে হবে না, ওটা শেষ হোক তারপরে ঢাললে হবে। বাবা বসো, বসো বাবা, কেন এসো বসো। কলা খাবে? ডিম সিদ্ধ দেবো? তাহলে কি খাবে? এটা চকলেট খাও তাহলে।
मेरे पापा है।
হ্যাঁ, चॉकलेट खाना है? बोलिए, डस्टबिन में फेंक के आओ। हाँ,
मेरा मेरा छुट्टी।
भैया का भी छुट्टी, स्कूल नहीं है।
मेरा कसूर नहीं है।
हाँ स्कूल नहीं है। आपका तो रोज छुट्टी, भैया का आज छुट्टी, आपका तो रोज छुट्टी। अंडा खाना है? খাবে না এখন, ওর আঙ্কেল আসুক তারপর খাইয়ে দেবে। যাও দিদি কো সাথ খেলো। মা অর্ধেকটা নারকেল ওদের দিয়ে দাও, সোনাদের দিয়ে দাও। সোনা নারিয়েল লে লো। সোনার সঙ্গে এই সকাল থেকে দেখা হলো। Good morning.
Good morning.
সোনা এখন রান্না করবে খিচুড়ি।
ना
ওর খিচুড়ি খেতে ইচ্ছে করছে না, আর দাদার আজকে খিচুড়ি খাওয়ার ইচ্ছে, তো সেই জন্যে ও বেচারি দ্বন্দ্বে আছে, খিচুড়ি করবে কি করবে না। বানাও কি
नहीं, मेरा मन नहीं है, बच्चों का मन नहीं है ना। किट्टू मना करिए, दवा भी खिचड़ी नहीं खाएगा। और ऐसे मतलब मीठा वाला खिचड़ी बोल रहे हैं, मीठा वाला मेरा बिल्कुल मन नहीं है।
তো নারিয়েল ডালকে বানা দো।
हाँ, नारियल डाल के ड्राई फ्रूट डाल के मैं नहीं अभी बनाऊंगी, कल परसों बनाऊंगी।
হ্যাঁ, আর আমি একটু বাইরে এসে বসলাম। আসলে পাপ্পু এসেছিল সুনুকে নিয়ে জল ভরতে। তো আমাদের এখানে এখন খাওয়ার জলের খুব সমস্যা হচ্ছে, কারণ খাওয়ার জলের যে ট্যাঙ্কিটা ওটা কিছু একটা খারাপ হয়েছে, তো জল পড়ছেই না। তো পাপ্পু বড় কষ্টে প্রায় কুড়ি লিটারের ডিব্বা ভরেই গেছিল, একটা বাচ্চা ওপর দিয়ে এসে হাত ধুয়ে জল খেয়ে গেছে। তো আবার সেই ডিব্বার জল ফেলে আবারও বসিয়ে দিয়েছে। এখন আমি এখানে বসে বসে দেখছি যে কোনো বাচ্চা এসে আবার সেই একই কাজ করে কিনা। বলতে পারো আমি একটু পাহারা দিচ্ছি, আর ও একটু সুনুকে ঘরে রাখতে গেল, সুনুর আবার পড়া আছে, তো সেই জন্য সুনু ঘরে চলে গেছে। ওই যে পাপ্পু চলে এসেছে, ওর ড্রাম পুরোটা ভর্তিও করতে পারলো না, একটু ফাঁকা থেকেই গেল। আর কতক্ষণ অপেক্ষা করবে। মিলকে খেলনা, লড়াই মত করনা। পিশু খেলো বেটা। हाँ नारियल खाना है? हाँ दे रहे, हाँ दे रही हूँ। ये लो, रुको, लो बेटा, ये लो बेटा, লো। আমি পিশু আর দেবা মিলে নারকেল খেলাম, মাও একটু খেলো। মা স্নান করতে গেছে, মায়ের রান্না বান্না প্রায় শেষ। মায়ের স্নান হলে আমি স্নান করতে যাব। নারিয়েল খা রে, ফুল দো।
हम लोग का संक्रांति है ना, तो खिचड़ी आज तो। अरे तू
এনাদের দুজনা স্নান হয়ে গেছে, কাজ হয়ে গেছে, এবার আমি যাব স্নান করতে। আর এনারা এখন যাবে নিচে রোদ পোহাতে।
कौन आया देवा? कौन आया? আঙ্কেল। স্নান করে গেছিলে সকালে?
কিছু নিয়ে আসবো ক্লাবার থেকে?
না, কিচ্ছু আনতে হবে না, সব কিছু আছে। আজকে ও একটু দেখছি তাড়াতাড়ি চলে এসেছে, যদিও আজকে সবার ছুটি, কিন্তু ও সেই সকাল আটটা দশে গেছে আর এই এলো। আজকে দেখছি সবাই তো ঘুরে বেড়াচ্ছে, আজকে ছুটি না, কাজের জন্য অন্ধকার দেখছে।
জিজ্ঞেস ये लो, डस्टबिन फेंक के आओ।
আজকে সকালে নারকেলের জলটা খাইনি,
নায়র
लो
তো ভেবেছিলাম ও আসার আগে খেয়ে নেবো, চলে
নায়র
डस्टबिन, डस्टबिन फेंक के आओ।
এসেছে।
गंदू गंदू डस्टबिन फेंक दो।
এখন আমি খাই, খেয়ে তারপর স্নান করতে যাব।
গন্ডু গন্ডু
हाँ गंदू है, आप फेंक के आओ।
डस्टबिन फेंक के आओ। छी छी, डस्टबिन फेंक के आओ।
গন্ডু
हाँ गंदू है।
हाँ गंदू,
ये ये
सब फेंक दो, सब फेंक दो डस्टबिन।
सब
Very good.
देवा, मैं अंकल को प्यार करूँ?
नहीं मैं लाऊंगा। ये
এটাকে ডাবের জল বললে ভুল হবে, এটা নারকেলেরই জল, নারকেল হয়ে গেছে পুরো।
नारकेल चुपचाप बैठो, ऐसा नहीं करते बोले बड़ा। हम्म हम्म
আমার স্নান হয়ে গেছে, এবার সিঁদুরটা পরি। ভগবান কো প্রণাম করো। ঠাকুর বিদ্যা দাও, বুদ্ধি দাও, ছেলেটাকে ভালো করে দাও। শরীরটা কয়েকদিন ধরে খারাপ, ভীষণ ঠান্ডা লেগেছে, একটু ঠিক করে দাও। হ্যাঁ চলো উঠো, হো গয়া? হ্যাঁ। মন্ডলবাবু ওর একটা ড্রেস ধোয়ার জন্যে বাথরুমে ঢুকলো, বাইরে চেয়ারটা নিয়ে বসলাম। তবে শুধু আমরা দুজন নয়, আমার মাও বসে আছে, মায়েরও স্নান হয়ে গেছে। মন্ডলবাবু বেরোলে আমরা সবাই খেতে বসবো।
इधर
কিদারে দেবা, কিদারে?
इधर है
আমরা আবার সবাই মিলে নিচে চলে এসেছি। ওদিকে মা জামা কাপড় মেলছে, এই যে এদিকে দেবাবাবু ঘুরে বেড়াচ্ছে। ক্যা কর রহে হো?
और
ফুল
तुमका फुलो लो लो
ফুল নেই তোড়না চাইয়ে বেটা।
लो है
এদিকে আমাদের ঘরে একটা ডিব্বা জলের ফাঁকা হয়েছিল, সেটা মন্ডলবাবু নিয়ে এসেছে, জলটা ভরে নিল।
ऊपर जाके लेना है, ऊपर जाके, ऊपर जाके आपको दूंगा।
ও পারে?
चलो
नहीं तू है तू है तू है।
आओ, जल्दी आओ, जल्दी।
আও তোমা যাও, উঠতে পারছে না। মেরে কো পাকড়ো, নিজে উঠতে পারছে না, উনি আবার বালতি নেবে, জলের জার নেবে।
ए दीदी का लो लो जल्दी चलो लेके
কি খুশি, যখন কাজ করতে পারবে তখন আর কাজ করবে না।
चलो उठो जल्दी उठो जल्दी उठो।
কত সুন্দর গোলাপ ফোটে, আর সব বাচ্চাগুলো এসে না ফুলগুলো সব ছিঁড়ে ফেলে। এই যে আমাদের দুধ রেখে গেছে একটা দাদা, আমরা জল নিয়ে এলাম, এবার শোনা যাচ্ছে। এবার আমরা খেতে বসবো। সকালের মার ভাত মণ্ডলবাবু একটু খাবে, ওর জন্য রেখেছিলাম। এই হলো আলু সিদ্ধ, এই হলো বেগুন ভাজা, আর এবার দেওয়া হলো একটুখানি ঘি। ব্যাস, আর দিও না ঘি। এনো
thank you. ये टेस्टी खाना है, टेस्टी खाना है, यम्मी यम्मी खाना है। खाना है आपको?
देवा को खाना है, खाना है दो।
खाना है बेटा,
हाँ, घी भात, घी भात,
यम्मी खा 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 लो।
यम्मी टेस्टी खा लो बेटा। এদিকে মা আমার খাবারটাও দিয়ে দিয়েছে, শাক ভাজা আর ভাত। আজকে আমাদের দুপুরের খাবারে আছে শাক ভাজা, মুগের ডাল, বেগুন ভাজা আর টমেটোর টক।
Bye.
Okay bye.
Aunty bye.
Bye বেটা। আমাদের দুপুরের খাওয়া দাওয়া হলো, আর এদিকে আমি এখন কিছু কুল হাতে নিয়েছি। এই কুলগুলো মণ্ডলবাবু আমাকে বাজার থেকে এনে দিয়েছিল। আজকে ভাবছি এই কুলগুলো মাখা করব, তারপর খাবো। ওদিকে মা বাসন ধুচ্ছে, মায়ের বাসনগুলো ধোয়া হলে আমি কুলগুলো মাখবো। আগে সরস্বতী পুজো না হলে কুল মুখে দিতাম না, মনে হতো কুল খেলে যদি মা সরস্বতী রাগ করে, যদি ফেল করে যাই, পরীক্ষায় ভালো রেজাল্ট না হয়। কিন্তু এখন বুঝি ভালো করে পড়াশোনা করলে ভালো রেজাল্ট হয়, কুল না খেলে বা খেলে কিছুই হয় না। এগুলো আমাদের মনের একটা ধারণা, তাছাড়া আর কিছুই না। কুলগুলো থেতো করা হয়ে গেছে। এবার একটু ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা আর একটুখানি লবণ দিয়ে বেটে নেব।
এই আমি পেটে দিই।
আমি বাটছি। ধনে পাতা লঙ্কা বেটে নিয়েছি। লঙ্কা ধনে পাতা দিলাম এর মধ্যে, আর দিয়ে দিচ্ছি একটুখানি বিট লবণ। তো দিলাম একটু কাসুন্দি। কুলমাখা হয়ে গেছে তৈরি। সোনার জন্য একটু রেখে দিই, ও এসে একটু টেস্ট করবে। ওরা এরকম মেখে খায় না।
আজকে কুল মাখতে মাখতে আমার বাড়ির সবার কথা মনে পড়ছে। গতবার নয়ন অনেকদিন আমাকে কুল মাখা খাইয়েছিল, আমি, নয়ন, আখি, নেতু সবাই মিলে খুব খেয়েছি।
আমাদের বাড়িতে কুল নেই নে।
আর এবছর আমি একা একা মেখে খাচ্ছি। ঠিক আছে লবণ? হুম। এবার আমি বাড়িতে নেই, ওদের পিকনিকও হয়নি একদিনও, এতদিন হয়ে গেল একদিনও পিকনিক করেনি। ওরা সব বলছিল তুমি বাড়িতে থাকলে পিকনিক হতো, সত্যিই হতো। তখন আমরা খাই। তো জানি নয়ন ভিডিওটা দেখছে, তো নয়ন এই যে আমার এবছরের প্রথম কুল মাখা তোমাদেরকে ছাড়া। ওদিকে মণ্ডলবাবু শুয়ে পড়েছে, ওকে একটু দিই। কুলটার টক নেই তো, মায়েরও খেতে ভালো লাগছে, মণ্ডলবাবুরও খেতে ভালো লাগছে। আমার আবার একটু টকটক হলে ভালো লাগতো বেশি, তবে ঠিক আছে। হুম, খেয়ে দেখো। দাঁড়াও আমি মুখে দিয়ে দিচ্ছি। রোদ থেকে চলে এসেছে এনারা।
साफ तो ही।
तुम लोगों के लिए खड़ी हूँ। उस दिन बोला था ना बेर को ऐसे खाना है, सुना भैया लाए थे ना।
वाह, कहाँ से बेल लाया? देखो, ओ वही बेर नहीं खाऊंगी, मीठा वाला बेर,
आप नहीं खा पाओगे बेटा, बहुत बहुत मिर्ची है,
मीठा वाला बेर है,
खा के तो देखो।
मीठा है, मीठा है ना, मुझे पता।
आप नहीं खा पाओगे बेटा, नहीं आप लोग को, आप खाओ, आप एक खाओ, बहुत मिर्ची है।
हमको आओ बहुत नहीं
ठीक है खाना है तो खाओ, बहुत मिर्ची है।
मीठा लगा है मुझे, खट्टा वाला चाहिए।
मीठा है तो हाँ, खट्टा वाला नहीं है। लो भैया को थोड़ा देना,
सूंघ गई
भैया को थोड़ा देना।
सूंघ के मम्मी, सूंघ के।
নেহা কাসন্দি চেনে না, এটা হলো কাসন্দি।
ये कसंदी, ये देखो, मुझे बताइए।
आंटी रो रहा है, बोले कि जाओ आपको आंटी, बोले नहीं आ जाओ।
सब सब समझाओ मुझे, बोले आ जाओ समझाना है।
क्या हुआ बेटा, कौन रो रहा है?
तुम तुम
नहीं बेटा, कौन बोला मैं रो रही हूँ? दीदू ने बोला। কুল খেয়ে আমরা সবাই একটু শুয়ে পড়েছিলাম। আর মণ্ডলবাবু বাজারে গেছিল আজকে, ওই যে বাজার থেকে চলে এসেছে।
এইখানে দাও, बस वैसे
কি মাছ এনেছে মণ্ডলবাবু? বাজার থেকে নিয়ে এসেছে দেশি মুরগির ডিম, অনেকগুলো ডিম এনেছে।
हाँ, तुम तुम्हारा तो है, तुम पहनोगे जिस दिन रखा हूँ।
আর এনেছে মাছ, কি মাছ সেটা এখনো দেখতে পাইনি। আর সবজিও এনেছে। আজকে না ভাবছি আমরা সন্ধ্যাবেলায় একটু এগরোল খাবো, তো এখন এগরোলের প্রিপারেশন শুরু করব। অনেক দিন বাদে আমি এগরোল বানাবো। মা আটা মেখে রেখেছে, আমি এবার চটপট করে স্যালাডগুলো কেটে নিই, তারপর বানানো শুরু করব। एगरोल खाना है? खाना है? अंकल तो खाएंगे, आप खाओगे?
খানা है।
खाना है मुझे, मुझे तो खाना है।
वो नहीं खाएगा।
দিদুর সঙ্গে ঝগড়া করছে। এগ রোল খানা है? नहीं खाना है না, মুঝে পাতা থা। বাজার থেকে নিয়ে এসেছে ধনে পাতা, দুয়াটি পালং শাক, একটা মূলো, এই হলো বতুয়া শাক, আর এই হলো দেশি শিম এখানকার, আর এই যে এক কিলো মতো মটরশুঁটি। ও কলাও এনেছে, কাঁচা কলা। আর সেই সাথে এখানে আছে লেবু, বিট আর উচ্ছে, আর এনেছে তিনটে কাঁচা ভুট্টা। মা তোমার জন্য চা করবো?
করো, আমি সন্ধ্যাটা দিয়ে আসি।
আমাকে একটু কফি দাও, কফি খেয়ে বেরিয়ে যাই।
কোথায় বেরিয়ে যাবে?
বেরিয়ে বলতে একটু চক্কর লাগে, রোল কলে যাবো না, একটু যেতে হবে।
হ্যাঁ, हॉर्लिक्स, हॉर्लिक्स खाना है? क्या खाना है बोलो?
क्या खाना है? हॉर्लिक्स खाना है। हाँ, देवा को हॉर्लिक्स और मेरे को कॉफी।
ठीक है ठीक है।
तो किसी दे दो बेटा, आंटी आ जाओ, किसी लो, किसी ले लो, आंटी को दे दो।
মা এদিকে সন্ধ্যা দিচ্ছে,
দিয়ে দাও।
শুধু ওনাকে দিলে হবে না, আঙ্কেলকেও দিতে হবে। আন্টিকে দিয়া।
दिया तो ले, हो गया।
এদিকে মন্ডলবাবুর কফিও হয়ে গেছে, মায়ের চাও হয়ে গেছে, আর দেবাবাবুর জন্যে হরলিক্স। আমিও একটু হরলিক্স খাবো, আগে তিনজনাকে দিই, তারপর আমি খাবো।
ছাড়ো,
হুম,
ठंडा होने दो बेटा, ठंडा होने के बाद, ठंडा होने के बाद पीना है।
কি খুশি। বিস্কুট চাইয়ে?
नहीं चाहिए बिस्किट, नहीं चाहिए बिस्किट, नहीं खाना है ना, हम लोग बिस्कुट नहीं खाएगा, दांत में घुस जाता है, बिस्कुट नहीं खाएगा हम लोग,
দিদু বিস্কুট খায়গি? দেখো
हम लोग नहीं खाते बिस्कुट, हम लोग नहीं खाते, नहीं बेटा, नहीं हम लोग नहीं खाते बिस्कुट, हम लोग खाली ये हॉर्लिक्स पिएगा और चाय पिएगा।
ওর মনটা চাইছে বলতে। ওই দেখো আঙ্কেল, তুমি যতই বলো না কেন,
बेटा
আঙ্কেল অনেক বোঝালো কিন্তু পারলো না। रख दू? बोले रख दो, नहीं खाना है।
लो बेटा,
मैं खा लूं?
गिर जाएगा।
হুম, চেটে চেটে পুরো ভিজিয়ে ফেলেছে।
মহা সমস্যা তোকে নিয়ে বাবা, হ্যাঁ তোমরা তো মহা সমস্যা।
দাঁড়াও আমাকে দাও।
খাও তুমি।
हाँ हाँ, मैंने फूंकी किया, आप खाओ। देखा गरम नहीं है।
ठंडा है, खाओ।
फूंकी की, हाँ हाँ फूंकी किया, फूंकी किया। আমার মা এদিকে মাছগুলো ধুয়ে হলুদ মাখিয়ে রেখেছে, আজ আর ভাজাভাজি করবে না, কাল সকালে একবারে ভাজবে। এভাবেই রেখে দেবে, ভালোই থাকে, আগে পরেও মা রেখেছে। আর আমি এদিকে পেঁয়াজ, গাজর আর টমেটো কেটে নিয়েছি, এবার রোলটা বানিয়ে নিই।
আজকে এগুলোকে আগে রুটির মতো ভেজে নিলাম। একে একে সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আজকে না আমার কাছে বাটার পেপার নেই, তো ওই জন্যে এমনি করেই খাবো আমরা। এটা সোনাদের দিয়ে আসি। रोल बनाया था, एग रोल, बटर पेपर नहीं है इसीलिए फोल्ड नहीं कर।
एक रोल
এদিকে রোলগুলো প্রায় রেডি, দেবারটা আর দেবার আঙ্কেলেরটা শুধু ভাজ করা হয়নি। ভাবলাম সোনাদের দিয়ে আসি, তারপর সবাই মিলে খাবো। এদিকে মণ্ডলবাবুর আবার অফিস থেকে ফোন এসেছে, ও চলে গেছে আবার ডিউটিতে। তো এখন দেখি কখন আসছে, মানে ঠান্ডা রোলই খেতে হবে। মাকে বলছি খেয়ে নাও, মা বলছে ও আসুক তারপরে একসঙ্গেই খাবো।
आंटी क्या करो?
हाँ बेटा, मैं काम कर रही हूँ बेटा,
देवा को बुला रहा।
अंकल को बुलाओ।
अंकल।
দশ মিনিটের কথা বলে গেছে, এখন প্রায় আধ ঘন্টার উপরে হতে চললো, সাতটারও বেশি বেজে গেছে। সাতটা কি বলছি, সাড়ে সাতটা বাজতে চললো। আমার খিদেতে পেট জ্বলছে। ওই হরলিক্সটুকু খেয়েছি আজকে, আমি আর কিছু খাইনি। এখন আমি খিদে না সহ্য করতে পারি না, তো আমি এখন খাবো। মাকে বলছি খেয়ে নিতে, তো দেবাও তো আমার সাথে খাবে, ও যখন আসবে তখন ওই ঠান্ডাই খাবে। অলরেডি এগুলো ঠান্ডা হয়ে গেছে। ও বললো এখনও ওর অনেকটা দেরি হবে, কি আর বলবো। তোমারটা দেওয়ারটা আর আঙ্কেলেরটা এই টিস্যু পেপার দিয়ে জড়িয়েছি। লো আচ্ছা পাকড়ো ওটা, আমারটা জড়াইনি। আমি এনেছিলাম বাড়ি থেকে, কোথায় যে রেখেছি কে জানে।
अच्छा है।
मैं खा रही है।
আজকে মনে হচ্ছে সোনাও ভালো মন্দ বানিয়েছে। क्या बनाया?
ये पता नहीं, मोबाइल में जो दिखा रहा है ना गाजर का रसमलाई। अब टेस्ट करो पहले कैसे बना,
গাজর দিয়ে রসমালাই, বাহ। दो, हाँ मैं टेस्ट करती हूँ।
अब टेस्ट करो पहले बनाए कि नहीं बनाए।
गोल गोल बनाए हो ना,
हाँ उसको मतलब मैं सोचा कि ये जैसे और शेप में बनाई,
मतलब गाजर में क्या डाला है?
गाजर को पीसी, थोड़ा चीनी देके, थोड़ा दूध देके, उसके बाद कढ़ाई में उसको
हाँ हम्म, अच्छा बना है, टेस्टी है।
उसको घी दे के उसको पूरा मतलब फ्राई की, पूरा जैसे वो हो गया, दूध को छोड़ दी, थोड़ा मिल्क पाउडर दे के दूध थोड़ा गाढ़ा हो गया, इसको गोल गोल करके उसमें मोबाइल में जैसे दिखा रहा था, और थोड़ा ड्राई फ्रूट को फ्राई की ना, वही थोड़ा काला काला दिख रहा है ना, वो घी ड्राई फ्रूट दी, वो छोटा छोटा काट के इसमें, और केसर।
हम्म, फ्राई किया है, खाना है। हम्म हम्म, नहीं अच्छा लग रहा है।
अच्छा इसको पापा को अच्छा नहीं लग रहा, हंस रहे मेरे, बोले कि गाजर का हलवा बना देती, ये क्या बना दी।
नहीं, मैं गाजर का हलवा मुझे उतना पसंद नहीं है, पर ये अच्छा लग रहा है।
वो बोले थे गाजर का हलवा बनाओ, तुरंत पेश दी हमें।
ভালো হয়েছে না মা?
अब माँ क्या बोलेगी, मेरा मुंह में बोलेगी खराब है।
सच में अच्छा बना है, बहुत टेस्टी है, मुझे पसंद आया। रोल खाया बेटा? आप तो बोल रहे थे नहीं खाना है।
ऐसा क्यों बोलता है? बोल बोलना चाहिए आंटी वो।
যা দেবো না খাবো না।
हम्म।
अच्छा लगा রোল?
সিন্দুর।
সোনা যেটা বানিয়েছে খেতে বেশ ভালো লেগেছে আমার, মায়েরও ভালো লেগেছে। তো আমাদের ভালো লেগেছে বলে ও আবার খানিকটা দিয়ে গেল, মানা করলাম তাও শুনলো না। দশ মিনিটের কথা বলে এখন বাজে সাড়ে আটটারও বেশি। এই মণ্ডলবাবু এলো, এখন এই ঠান্ডা রোলই খাবে, এটা গরম করাও যাবে না। মণ্ডলবাবু একবার রোলটা খেয়ে আর খেতে পারলো না, যেহেতু ঠান্ডা হয়ে গেছে, স্বাভাবিক খেতে একটুও ভালো লাগছিল না। আমরা তো তবুও খেয়ে নিয়েছিলাম, কিন্তু ওরটা ও খেতেই পারেনি। এমনিতেই ওই ধরনের খাবার দাবার একটু কম পছন্দ করে। আর যাই হোক, তো এখনও ডাল ভাত বেগুন ভাজা এগুলো দিয়েই আবার খাচ্ছে। তো চলো আজকের দিনটা এভাবেই কেটে গেল। আমার তো রাতের খাবার হয়ে গেছে, ওই সোনার দেওয়া গাজরের রসমালাই আর রোল, আর মাও তাই খেয়েছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। এত কষ্ট করে রোলটা বানালাম, ভাবলাম সবাই মিলে বসে খাবো, মনটা সত্যিই খারাপ হয়ে গেল, কি আর করা যাবে। তো চলো আপাতত তোমরা সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.